আলাইকুম, আদাব, নমস্কার। এই চ্যানেল অ্যাগ্রো অ্যান্ড ফিশারি আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভেটকি মাছ বা কোরাল মাছ সম্পর্কে, অর্থাৎ ভেটকি মাছ বা কোরাল মাছ বলতে কি বোঝায়, কিভাবে চাষ করা যায় বা কিভাবে ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তো আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব বা হচ্ছে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রথমত হচ্ছে ভেটকি বা কোরাল মাছ বা হচ্ছে মূলত এই মাছ দুটো কি আলাদা নাকি একই? মূলত ভেটকি বা কোরাল মাছ বলতে একই মাছকেই বোঝানো হয়, অর্থাৎ ভেটকি মাছ যেটাকে বলা হয় সেটারই আরেক নাম হচ্ছে কোরাল মাছ। অর্থাৎ যদি আমরা শুদ্ধ বাংলায় বলি সেটা হচ্ছে কোরাল মাছ বলে পরিচিত বেশি এবং আঞ্চলিক নাম হচ্ছে এটার ভেটকি। আবার কিছু কিছু অঞ্চলে বাংলাদেশেরই এবং বাইরের কিছু কিছু অঞ্চলে এই মাছটাকে বারামুন্ডি হিসেবেও পরিচিত, অর্থাৎ এই মাছটাকে বারামুন্ডি হিসেবেও ডাকা হয়। এখন এই ভেটকি মাছটা হচ্ছে বাংলাদেশে মোটামুটি প্রায় 3 ধরনের ভেটকি মাছ পাওয়া যায়। তার মধ্যে হচ্ছে যেটা হচ্ছে দেশি ভেটকি বলা হয় বা দেশি কোরাল বলা হয়, সেই কোরালটা হচ্ছে বেশি জনপ্রিয়তা, অর্থাৎ এই মাছটা চাষ করে বেশি জনপ্রিয়তা পাওয়া গেছে। এরপরে আসি এই মাছটা কেন চাষ করবেন, অর্থাৎ এই মাছটা আপনি কি জন্য চাষ করবেন বা হচ্ছে এই মাছ চাষ করে আপনার উপকারিতা কি, বা হচ্ছে এই মাছ চাষ করে আপনি কিভাবে লাভবান হতে পারবেন। প্রথমে আসি, এই মাছটা হচ্ছে বাজারের চাহিদা অনেক বেশি, অর্থাৎ ভেটকি মাছের বাজারে তুলনামূলক চাহিদা অনেক বেশি এবং বাজারে খুব ভালো একটা দাম পাওয়া যায় এবং এই মাছটা খেতেও অনেক সুস্বাদু। এই মাছের ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন থাকে এবং মিনারেলস গুলো থাকে বা জৈব উপাদান থাকে, যেগুলো হচ্ছে মানুষের শরীরের গঠন এবং বৃদ্ধিতে অনেকাংশেই সহায়তা করে। এবং এই মাছটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অর্থাৎ স্বাভাবিকভাবে এই মাছটা কোনো তেমন একটা রোগ দ্বারা আক্রান্ত হয় না। এক্ষেত্রে বেশিরভাগ হচ্ছে রোগের ক্ষেত্রে হয়ে থাকে হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগটা হয়ে থাকে। তবে ব্যাকটেরিয়া জনিত রোগ হওয়া গেলেও খুব ভয়ের কিছু নেই, এখানেও এর ব্যবস্থা রয়েছে। এই মাছটা চাষ করার মূলত কারণ হচ্ছে এই মাছটা বাজার মূল্য অনেক বেশি, অর্থাৎ বাজারের চাহিদা বেশি। বাংলাদেশের অনেক জায়গাতে রেস্টুরেন্ট গুলোতে বা হচ্ছে বিভিন্ন যে রেস্টুরেন্ট গুলো রয়েছে বা রেস্তোরাঁ রয়েছে সেগুলোতে এই মাছটার চাহিদা অনেক বেশি। এই মাছটা মূলত চাহিদা বেশি হওয়ার কারণ হচ্ছে এই মাছটা খেতে অনেক সুস্বাদু এবং বিশেষ করে এই মাছটা ফ্রাই হিসেবে খাওয়া হয়, অর্থাৎ মাছটাকে আস্ত ফ্রাই করে এই মাছটা বেশি খেতে পছন্দ করে, যার জন্য এই মাছটার চাহিদা বাজারে অনেক বেশি এবং বাজারের দামটাও অনেক বেশি পাওয়া যায়। এরপর আসি ভেটকি মাছ বা হচ্ছে কোরাল মাছটা আপনি কিভাবে চাষ করবেন। প্রথমে হচ্ছে নার্সারি ব্যবস্থাপনা করতে হবে আপনাকে। নার্সারি ব্যবস্থাপনা করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই পোনা সংগ্রহ করে নিতে হবে। একটা ভালো বিশ্বস্ত কোম্পানি বা হচ্ছে বিশ্বস্ত জায়গা থেকে পোনা সরবরাহ করবেন। এই পোনা সংগ্রহ করার পরে পোনাগুলোকে 1 মাসের মতো নার্সিং করে নিতে হবে, কমপক্ষে 25 দিন, অর্থাৎ 25 থেকে 1 মাস।
25 থেকে 30 দিন পর্যন্ত মাছগুলোকে ভালোভাবে নার্সিং করে নিতে হবে। নার্সিং পুকুরে ভালোভাবে তৈরি করে নিতে হবে, চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিতে হবে যাতে মাছগুলো কাদার ভিতরে বা বাইরে না যায়। সেক্ষেত্রে নার্সারি খাবার হিসেবে আপনি মাছগুলোকে প্রথম অবস্থায় নার্সারি ফিড খাওয়াবেন। যদি নার্সারি ফিড আপনার কাছে বেশি অ্যাভেলেবল না হয়, অর্থাৎ কয়েকদিন পরে নার্সিং শুরু করা কয়েকদিন পর থেকে নার্সারি ফিডের দাম যেহেতু একটু বেশি, সেক্ষেত্রে আপনি এই মাছটাকে ছোট জাতীয় যে মাছগুলো রয়েছে, অর্থাৎ পোনা আকারে যে মাছগুলো রয়েছে অথবা যে ছোট চিংড়ি জাতীয় যে মাছগুলো রয়েছে, সেই মাছগুলোকে নার্সারি খাবার হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। এরপরে আসি চাষ পদ্ধতি। এই মাছটা কিভাবে চাষ করা যেতে পারে? এই মাছটা কয়েকটা পদ্ধতিতে চাষ করা যেতে পারে। প্রথমত হচ্ছে সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে যেভাবে চাষ করা হয়, বিশেষ করে হচ্ছে আমাদের উপকূলীয় অঞ্চলের দিকে এই মাছটা বেশি চাষ করা হয়। সনাতন পদ্ধতিতে এই মাছটা চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই পুকুরের যে লবণাক্ত, অর্থাৎ পুকুরে লবণের পরিমাণটা থাকতে হবে 15 পিপিটির মতো, অর্থাৎ 2 থেকে 15 পিপিটির মতো, বা হচ্ছে আপনি ধরতে পারেন যে 5 থেকে 15 পিপিটি লবণ থাকতে হবে, তাহলে আপনি এই মাছটা ভালোভাবে চাষ করতে পারবেন। যদি এর থেকে কম লবণাক্ত হয় বা হচ্ছে মিঠা পানিতে এই মাছটার চাষ হয় না, অর্থাৎ মূলত হচ্ছে এই মাছটা চাষ হয় মূলত হচ্ছে উপকূলীয় অঞ্চলে, মিঠা পানিতে এই মাছের ফলন তেমন একটা বেশি ভালো হয় না, কারণ হচ্ছে এরা লবণ পানিতে থাকতে বেশি পছন্দ করে। সনাতন পদ্ধতিতে যদি আপনি চাষ করতে চান তাহলে আপনার যে একটা পুকুর রয়েছে সেই পুকুরে আপনি প্রতি শতকে সর্বোচ্চ 15 থেকে 20টি পরিমাণে মাছ দিতে পারবেন। যেহেতু হচ্ছে এরা টোটালি নির্ভর করবে হচ্ছে প্রাকৃতিক খাবারের উপরে, সনাতন পদ্ধতিতে যদি আপনি চাষ করেন টোটালি নির্ভর করবে হচ্ছে প্রাকৃতিক খাবারের উপরে, সেজন্য আপনাকে পুকুরের যে জো প্লাঙ্কটনের পরিমাণ, যেহেতু এই ভেটকি মাছটা হচ্ছে অনেকটা ক্যাটফিশ জাতীয় মাছ, মানে হচ্ছে এরা অন্যান্য মাছকে বা অন্যান্য ছোট জীবকে শিকার করে খায়, তার জন্য এই মাছের চাষ করতে গেলে আপনাকে পুকুরের যে জো প্লাঙ্কটনের পরিমাণ সেটা ভালোভাবে বাড়িয়ে নিতে হবে। এই হচ্ছে সনাতন পদ্ধতিতে। সনাতন পদ্ধতিতে আপনি 18 থেকে 20 মাস পরে একটা মাছের ওজন পাবেন 1.5 থেকে 2 কেজি বা 1 থেকে 1.5 কেজি পর্যন্ত। অর্থাৎ যেহেতু হচ্ছে সনাতন পদ্ধতি চাষ করছেন, এটা হচ্ছে প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করছে, সেই জন্য এই মাছটা বাড়বে খুব আস্তে আস্তে, অর্থাৎ ধীরে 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 এই মাছটা বৃদ্ধি পাবে, যার জন্য এই মাছটা কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। আরেকটা পদ্ধতি হচ্ছে এই মাছটা হচ্ছে মিশ্র চাষ, অর্থাৎ একটু আধুনিক পদ্ধতিতে আপনি মিশ্র চাষ করতে পারেন। মিশ্র চাষ হিসেবে আপনি এই মাছটা প্রতি শতকে 25 থেকে 30টি দিতে পারবেন এবং এর সাথে প্রতি শতকে 40 থেকে 50টি করে তেলাপিয়া মাছ মিশ্র চাষ হিসেবে দিতে পারবেন। মিশ্র চাষের ক্ষেত্রেও আপনার ওজনটা কম আসে, 18 থেকে 20 মাস পর দেখা যায় যে 1 থেকে 1.5 কেজি ওজন আসে, যেহেতু হচ্ছে এরা টোটালি নির্ভর করছে হচ্ছে আপনার প্রাকৃতিক খাবারের উপরে, সেজন্য এদের গ্রোথটা অনেকটা কম আসে। আরেকটা পদ্ধতি হচ্ছে যে সম্পূরক খাবারের পদ্ধতি।
অর্থাৎ আর্টিফিশিয়াল ফিড বা হচ্ছে বাইরে থেকে যে আপনি সম্পূরক খাবারটা প্রয়োগ করবেন তার উপর নির্ভর করে আপনি যদি মাছ চাষ করেন, এটা হচ্ছে মূলত হচ্ছে বাণিজ্যিক মাছ চাষ। বাণিজ্যিকভাবে যদি আপনি মাছ চাষ করতে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই বাইরে থেকে সম্পূরক খাবার প্রয়োগ করতে হবে, তা না হলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো যদি আপনি সম্পূরক খাবারের উপর ভিত্তি করে মাছ চাষ করতে যান সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 250 থেকে 300টি পর্যন্ত মাছ দিতে পারবেন। খাবারের খাদ্যের উপর যখন নির্ভর করে আপনি মাছ চাষ করবেন তখন আপনি প্রতি শতকে 250 থেকে 300টি মাছ প্রতি শতকে ঘনত্ব দিতে পারবেন। এবং যেহেতু আপনার খাবারের উপর নির্ভর করছে, অর্থাৎ আপনি বাইরে থেকে খাবার সরবরাহ করছেন, সেক্ষেত্রে এই মাছগুলোর গ্রোথটা অর্থাৎ বৃদ্ধিটা অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে আপনি 7 থেকে 9 মাসে, 7 থেকে 9 মাসে 1 থেকে 1.5 কেজি ওজন পেয়ে যাবেন, যেখানে আপনার সনাতন পদ্ধতিতে আপনার চাষ করতে সময় লাগতেছে 18 থেকে 20 মাস পরে আপনি যেখানে 1 থেকে 1.5 কেজি ওজন পাচ্ছেন, সেখানে যদি আপনি আর্টিফিশিয়াল খাবার পাচ্ছেন, সম্পূরক খাবারের উপরে যদি আপনি নির্ভর করে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি 7 থেকে 9 মাসে এই কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারবেন। এবং যদি আপনি 17 থেকে 18 মাস বা হচ্ছে 16 মাস ওয়েট করেন, 16 থেকে 18 মাসে যদি আপনি চাষ করেন, সেক্ষেত্রে প্রত্যেকটা মাসে মাছের ওজন আসবে 2.5 থেকে 3.5 কেজি, অর্থাৎ অনেক বেশি পরিমাণে আসছে। সনাতন পদ্ধতিতে এখানে আপনার 18 থেকে 20 মাসে আসতেছে 1 থেকে 1.5 কেজি, সেখানে আপনি যদি খাবারের উপর নির্ভর করেন তাহলে এই মাছটার গ্রোথ আসতেছে 16 থেকে 18 মাস পরে 2.5 থেকে 3.5 কেজি, অর্থাৎ 2.5 থেকে 3.5 কেজি পর্যন্ত আপনি প্রত্যেকটা মাছের ওজন পাচ্ছেন। এবং যখন আপনি খাদ্যের উপর ভিত্তি করে মাছ চাষ করতে যাবেন তখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই পুকুরের যে জুপ্লাঙ্কটনের পরিমাণ রয়েছে সেটা বাড়িয়ে নিতে হবে। এবং এছাড়াও আপনি সম্পূরক খাবার হিসেবে যে বাইরে থেকে যে খাবার কিনতে পাওয়া যায় সেই খাবারের পাশাপাশি আপনি ছোট জাতীয় যে মাছগুলো রয়েছে, অর্থাৎ মাছগুলো যখন একটু বড় হয়ে যাবে বা 1-1.5 মাস পর থেকে, তখন আপনি ছোট মাছ জাতীয় যে মাছগুলো রয়েছে সেগুলোকে এই মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং আপনার যে চিংড়ি মাছগুলো রয়েছে সেই ছোট ছোট চিংড়িগুলো আপনি খাবার হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরেকটা রয়েছে যেটা জু প্লাঙ্কটন ব্যবহার করা হয় খাবারের হিসেবে, সেটা হচ্ছে আর্টিমিয়া। এই আর্টিমিয়া জু প্লাঙ্কটনটা এই ভেটকি মাছের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে ব্যবহার করা যেতে পারে এবং এই আর্টিমিয়া ব্যবহারের ফলে এই মাছের গ্রোথটা অনেক ভালো আসে। কেন ভালো আসে? এই আর্টিমিয়াতে প্রায় 50% পর্যন্ত প্রোটিন থাকে। যেহেতু এখানে 50% প্রোটিন থাকে সেহেতু এই খাবারটা যদি আপনি মাছকে খাওয়ান সেই ক্ষেত্রে আপনার মাছের গ্রোথটা আরো ভালো আসবে এবং মাছের বৃদ্ধিটাও ভালো হবে, যার কারণে আপনার মাছ চাষটাও আরো লাভজনক হবে। এরপরে আসছি আরেকটা পদ্ধতি, সেটা হচ্ছে অতি নিবিড় পদ্ধতি। মানে বর্তমানে যে আধুনিক পদ্ধতিটা, সেই আধুনিক পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করেন বা হচ্ছে নিবিড় পদ্ধতিতে, একদম সম্পূর্ণ নিবিড় পদ্ধতিতে যদি আপনি মাছ চাষ করেন, সেই ক্ষেত্রে আপনি মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতকে 500 থেকে 1000 পর্যন্ত মাছ দিতে পারবেন।
যদি আপনি নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করেন। তবে নিবিড় পদ্ধতিতে চাষ করতে গেলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এখানে যত আধুনিক প্রযুক্তিগুলো রয়েছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ পুকুরে অ্যারেটরের ব্যবস্থা থাকতে হবে, পুকুরের তলার যে বিষাক্ততা রয়েছে সেগুলো বের করার ব্যবস্থা থাকতে হবে, ফিডারের ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ খাবার যাতে কোনো সময় মাছ না খেয়ে থাকে এরকম যে ফিডার গুলো রয়েছে আর্টিফিশিয়াল ফিডার গুলো, সেই ফিডার গুলো ব্যবহার করতে হবে এবং আপনার পুকুরের পরিবেশকে সবসময় দূষণমুক্ত রাখতে হবে এবং আপনার পুকুরের যাবতীয় যে পরিবেশ রয়েছে, পানির গুণাবলী, মাছের স্বাস্থ্য সবগুলোই একদম ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ আপনি একদম সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং আধুনিক যে মেশিনারিজ গুলো রয়েছে সেগুলো ব্যবহার করে যদি আপনি মাছ চাষ করেন তাহলে আপনি প্রতি শতকে 500 থেকে 1000 পিস মাছ চাষ করতে পারবেন এই ভেটকি মাছ। তাহলে সেই ক্ষেত্রে আপনার 7 থেকে 8 মাসে এটার বৃদ্ধিটা এই সম্পূরক খাবারের যে বৃদ্ধি তার মতোই প্রায়, অর্থাৎ 7 থেকে 9 মাসের মধ্যে আপনি প্রতি মাস 1 থেকে 1.5 কেজি ওজন পাবেন এবং 16 থেকে 18 মাসের মধ্যে প্রত্যেকটা মাছের ওজন আসবে 2.5 থেকে 3.5 কেজি। অর্থাৎ এই ক্ষেত্রে যদি আপনি আধুনিক পদ্ধতি ব্যবহার করতে পারেন, এটা ধরতে পারেন যে আপনার খরচ বেশি হবে। হ্যাঁ, আপনার প্রথম অবস্থায় কিছু খরচ বেশি হচ্ছে, যে মেশিনারিজ কিনতে হচ্ছে, তবে আপনার চাষ পদ্ধতিটাও কিন্তু আপনার বেশি, অর্থাৎ আপনি বেশি পরিমাণে মাছ চাষ করতে পারছেন এবং উৎপাদন বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সেই লাভটা আপনার পুষিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনার অবশ্যই অবশ্যই যে হচ্ছে সম্পূরক খাবারের উপর ভিত্তি করে অথবা নিবিড় পদ্ধতিতে বা আধুনিক পদ্ধতিতে আপনি ভেটকি মাছ চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এরপরে আসি খাদ্য, কি ধরনের খাবার দিব। ভেটকি মাছের ক্ষেত্রে খাদ্য যদি আমরা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভেটকি মাছ যেহেতু ক্যাটফিশ জাতীয় মাছ, অর্থাৎ এরা অন্য ধরনের প্রাণীকে খেয়ে থাকে, তাই সেক্ষেত্রে পুকুরের যে জুপ্লাঙ্কটনের পরিমাণ আছে সেটা ভালোভাবে বৃদ্ধি করে নিতে হবে সার প্রয়োগের মাধ্যমে, যাতে পুকুরে প্রচুর পরিমাণে জুপ্লাঙ্কটনের সৃষ্টি হয়। সেক্ষেত্রে এই মাছগুলো এই জুপ্লাঙ্কটন খেয়ে কিছুটা পুষ্টি গ্রহণ করবে। আবার হচ্ছে আপনি বাইরে থেকে সম্পূরক খাবার প্রয়োগ করছেন এবং সম্পূরক খাবারের পাশাপাশি অর্থাৎ যে ফিডগুলো রয়েছে ফিডের পাশাপাশি আপনি যে ছোট জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। সেই হিসেবে আপনি তেলাপিয়া বা হচ্ছে ছোট যে দেশি মাছগুলো আছে পুঁটি বা হচ্ছে ছোট দেশি পুঁটিগুলো, এগুলোকেও তেলাপিয়ার মানে হচ্ছে ভেটকি মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এবং যে ছোট জাতীয় যে চিংড়িগুলো রয়েছে সেই চিংড়িগুলোকে আপনি এই ভেটকি মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এবং যে জুপ্লাঙ্কটনের কথা বললাম যে আর্টিমিয়া, আর্টিমিয়া যদি আপনি মাছ চাষে ব্যবহার করতে পারেন তাহলে মাছের উৎপাদন আরো বেড়ে যাবে এবং মাছের গ্রোথও ভালো আসবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি পাবে। এরপরে যদি বলে যে মাছের রোগ সম্পর্কে, এই মাছের তেমন বেশি একটা রোগ হয় না, অর্থাৎ এই মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তারপরও এই মাছের ক্ষেত্রে কিছু ব্যাকটেরিয়া জনিত রোগ দেখা দিতে পারে। তবে সেই ক্ষেত্রে যদি ব্যাকটেরিয়া জনিত রোগ দেখা দেয় তাহলে অভিজ্ঞ ডাক্তারের বা অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে অবশ্যই অবশ্যই সেখানে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করাতে হবে। সেক্ষেত্রে ব্যাকটেরিয়া জনিত ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে একটা কমন হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন। এই অক্সিটেট্রাসাইক্লিন ব্যাকটেরিয়া জনিত যদি কোনো রোগ দেখা দেয়, সেক্ষেত্রে অক্সিটেট্রাসাইক্লিন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে বা অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে তারপরে পুকুরে প্রয়োগ করতে হবে, তাহলে এই মাছগুলো রোগ মুক্তি পাবে। তো আশা করি আপনি যদি সম্পূর্ণ ভালোভাবে সবকিছু নিয়ম মেনে চাষ করতে পারেন, তাহলে আপনি ভেটকি মাছ বা হচ্ছে কোরাল মাছ চাষ করে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।